কখন কার কাছে আজরাইল চলে আসবে জানি না। চর্ম চোখে অন্তত এটা যেন দেখতে পারি যে তোমার কোরআন দিয়ে ছাপ্পান্ন হাজার বর্গ মাইল চলছে। আল্লাহ তাআলা জনাব মাওলানা আলী আকবর, যার মাধ্যমে আজকের এই আয়োজন, তার পাটা অ্যাক্সিডেন্ট করে নষ্ট হয়ে গেছে, মেহেরবানি করে শেফায়ে কামেলা আজেলা দান করো। তার বাবা মা কবরে আছে, কবরগুলো জান্নাতুল ফেরদাউস বানিয়ে দাও। তার স্ত্রী পুত্র সন্তান আদি যেগুলো দিয়েছে সহি সালাম।
তামাম পৃথিবীর রাজত্ব পাওয়ার পেয়েছিল মিস্টার নমরুদ। আল্লাহ তাকে প্রতিবন্ধী একটা ন্যাংরা মশা দিয়ে দুনিয়ার থেকে বিদায় করেছে। কথা কন ঠিক কিনা? ফেরাউনকে আল্লাহ বিদায় করেছে পানি দিয়ে। আমি কি তারপরে বেশি দূরে যাব না, একেবারে কাছ। এই যে পাঁচ তারিখের পূর্বে এমন পর্যায়ে তারা নিজেদেরকে দাবি করেছিল যে একচল্লিশ একচল্লিশের আগে আর আমরা যাব না। আমি চিন্তা করলাম, আল্লাহ উনি কি আজরাইলের সাথে কন্ট্যাক্ট করছে নাকি? আল্লাহ তাআলা বলছে, তুমি সিদ্ধান্ত নিয়েছো একচল্লিশের আগে যাবা না, আমি আল্লাহ পাক সিদ্ধান্ত নিয়েছি চব্বিশেই তোমাকে বিদায় করব। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক এই দুশ্মনটাকে ছোট জিনিস দিয়ে ধরছে না? কথা কয় না, কারে দিয়ে ধরছে? ছাত্র জনতা দিয়ে। এখান থেকে শিক্ষা নেওয়া দরকার আছে না নাই? বর্তমান স্বৈরাচারদের, চাঁদাবাজদের শিক্ষা নেওয়া দরকার আছে না নাই? তাহলে ওদের মতো তোমাদেরকে বিদায় করা হবে। সুতরাং এই দেশের জনগণ কোরআন প্রিয় মানুষ, কথা বলেন ঠিক কিনা? কোরআনের পক্ষে কথা বলবা, জনগণ তোমার পক্ষে থাকবে। যখনই তুমি শরিয়ার বিরুদ্ধে যাবা, আল্লাহর কোরআনের আয়াতের বিরুদ্ধে যাবা, জনগণের কাছে জুতা যতটুকু মূল্য আছে ততটুকু মূল্য তোমার থাকবে না। আমি তো দেখলাম জুতা দিয়ে বসাচ্ছে, কথা কয় না, আছে না নাই? সুতরাং জুতার বাড়ি খেয়েছিল মিস্টার নমরুদ দিনের বিরোধিতা করে। সুতরাং ওই দিনের বিরোধিতা করে তোমরা খবরদার জুতার বাড়ি খাইও না জাতির কাছে। কথা বলেন ঠিক কিনা? আমরা দিনের পক্ষে যারা কথা বলবে, দিনের আল্লাহর জমিনে আল্লাহর আইন যারা চাইবে তাদের জন্য আমরা কথা বলবো। আমির হামজা আসে, এখানে যদি তুমি তাফসির মাহফিল দাও, কোরআনের রাজনীতি আছে আমরা এটা জানি, ওরা জানে কোরআনের রাজনীতি আছে এটা আমরা জানি। এই অধ্যায়টাকে বাদ রেখে তারপরে যদি কথা বলে এখানে কথা বলা যাবে, তা না হলে অনুমতি দেওয়া হবে না। নাউজুবিল্লাহ বললেন না? কোরআনের কিছু অংশ মানবো আর কিছু অংশ বাদ দিব, এমন ইমানদার হওয়া যাবে? আফাতু মিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ। তুমি সুবিধাবাদ মুসলমান হবা, কোরআনের কিছু অংশ মানবা আর কিছু অংশ বাদ দিবা, এই অধিকার তোমাকে দেয় নাই। কথা বলেন ঠিক কিনা? যে ব্যক্তি কোরআনের কিছু অংশ মানে আর কিছু অংশ বাদ দেয়, ওর ইমান আছে না গেছে? জোরে বলেন। ওই মানুষটা কি জান্নাতে যেতে পারবে? কোরআনের একটা অংশকে অস্বীকার করলে সে কি জান্নাতে যেতে পারবে? ইন্নাল্লাযীনা কাযযাবু, যেই মানুষটা কোরআনের একটা অংশকে অস্বীকার করবে, কোরআনের আয়াতকে অস্বীকার করবে, আল্লাহ তাআলা বলছেন সূরা আরাফের চল্লিশ নম্বর আয়াতে, ইন্নাল্লাযীনা কাযযাবু, যারা আমার আয়াতকে অস্বীকার করবে, যারা আমার আয়াতকে দূরে ঠেলে দিবে, যারা আমার আয়াতকে অবিশ্বাস করবে, মেনে নেবে না, আল্লাহ তাআলা বলছেন লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামাই, ওদের জন্য আমি আল্লাহ পাক আসমানের দরজা খুলব না। ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাতা, ওরা কখনোই জান্নাতে যেতে পারবে না। হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত, সুইয়ের ছিদ্র পথ দিয়া উট যাওয়া যেমন করে অসম্ভব, ওই ব্যক্তির জন্য জান্নাতে যাওয়া তার চাইতে অসম্ভব। সুতরাং আমরা জান্নাতে যেতে চাই কি চাই না? তাহলে এই কোরআন কিছু অংশ মানবো না সব মানবো? মাঝে মাঝে মানবো না সব জায়গায় মানবো? জমিন কার? আসমান কার? আমরা কার? আইন চলবে কার? আল্লাহর জমিনে আল্লাহর আইন চাইতে গিয়ে যদি হামলা হয়, মামলা হয়, জেলে যাওয়া লাগে, ফাঁসির মঞ্চে যাওয়া লাগে, তারপরে আমরা যাব। কথা বলেন ঠিক কিনা? কারা কারা চান দুই হাত তুলে দেখা। আমার ভাইরা, জমিন কার? আল্লাহর জমিনে আল্লাহর কথা বলার কারণে, এই কোরআনের আইন চাওয়ার কারণে নবীদের উপরও বিপদ এসেছিল। কথা কন ঠিক কিনা? এই জমিনের ভিতরে সবচাইতে ভালো মানুষ হলো নবীরা। কথা কন, নবীদের উপরে বিপদ আমাদের চাইতে কম ছিল না বেশি ছিল? ইজামুল জাজা মা ইজামুল বালা, যাকে আল্লাহ তাআলা যত বেশি সম্মানিত করেন আল্লাহ তাকে তত বেশি বিপদ দেন। আল্লাহ তাআলা নবীদেরকে আমাদের চাইতে অনেক বেশি সম্মানিত করেছেন। কথা কন ঠিক কিনা? এই জন্য আমাদের চাইতে নবীদের উপরে বিপদ বেশি আল্লাহ দিয়েছেন। কথা কন ঠিক কিনা? বাংলার জমিনের ভিতরে যত আলেম আছে, সমস্ত আলেমের ভিতরে বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, বাংলার জমিনের ভিতরে সমস্ত আলেমের ভিতরে তার সম্মান কম না বেশি? বেশি থাকার কারণে তার উপরে বিপদ কম না বেশি? ওই মানুষটাকে তারা রাজাকার বলেছিল, আজকে তারা রাজাকার। যদি আমরা আমাদেরকে বলেছিল পাকিস্তানি রাজাকার, আমরা কেউ তো পাকিস্তানে যাই নাই, কথা কয় না। তোমরা যে ভারতের রাজাকার প্রমাণ করে দিয়েছো ভারতে পালিয়ে গিয়ে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আবার এখন আবার এক এক শ্রেণীর মানুষ শুরু করেছে মৌলবাদ নিয়ে। আমরা তো মৌলে আছি, কথা বলেন ঠিক কিনা? মূল হলো কোরআন। মূল কি?
কোরআনের পক্ষে থাকা দরকার আছে না নাই? এই কোরআনের কথা বলতে গিয়ে, দিনের কথা বলতে গিয়ে, দিন বিজয়ের কথা বলার কারণে হযরত মুসা আলাইহিস সালামকে দেশ ত্যাগ করতে হয়েছে। কথা কন না। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষিপ্ত হতে হয়েছে। হযরত জাকারিয়া আলাইহিস সালামকে করাতে দ্বিখণ্ডিত হতে হয়েছে। হযরতে হুসাইনকে কল্লা দিতে হয়েছে। হযরতে ইয়াহিয়াকে কল্লা দিতে হয়েছে। এই দিনের বিজয়ের কথা বলার কারণে বিশ্ববরেণ্য নন্দিত মুফাসসিরে কোরআন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী এক নয় দুই নয় তেরোটা বছর জালেমের কারাগারে থেকে অবশেষে এই মানুষটাকে বিষ প্রয়োগের মাধ্যমে হযরতে আবু হানিফার মতো জমিন থেকে বিদায় করা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং ওই আল্লাহর জমিনে, আল্লাহর জমিনে আল্লাহর আইন দরকার আছে না নাই? আল্লাহর জমিনে আল্লাহর আইন আমরা ততক্ষণ পর্যন্ত চাইব যতক্ষণ পর্যন্ত আমাদের নাকের ডোগায় নিঃশ্বাস থাকবে। এতে যদি তোমরা আমাকে গুলি করো বুক পেতে দিব, তোমরা যদি হামলা দাও রাজি আছি, তোমরা যদি মামলা দাও রাজি আছি, তোমরা যদি ফাঁসির কাস্টে যাও ফাঁসির কাস্টে আমাদেরকে দাও, সেই ফাঁসির কাস্টের রশিটাকে আমরা ফুলের মালা হিসাবে বরণ করব। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আল্লাহর জমিনে আল্লাহর আইন দরকার আছে না নাই? যারা যারা চায় দুই হাত তুলে আবারও দেখায় লিল্লাহে তাকবীর। তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সুযোগ্য সভাপতি জনাব ওবায়দুল্লাহ হক, বিশেষ করে আজকের মাহফিলের প্রধান অতিথি জনাব ডক্টর মীর নুরুল ইসলাম, আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী নাটোর জেলা শাখা। আলোচনা রেখে ধন্য করেছেন আমার পূর্বে বড় ভাই মাওলানা। মাইকের আওয়াজ যত দূর যাচ্ছে সকলকে আলোচনার শুরুতেই ইসলামের কায়দায় সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরুতেই জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন? আজকের আবহাওয়া এই অবস্থায় পেয়ে আপনারা খুশি না বেজার? এই আবহাওয়া এই অবস্থায় এত সুন্দর করে যিনি দিয়েছেন তিনি কে? তাহলে সে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা দরকার আছে না নাই? সে আল্লাহ পাকের শুকরিয়া আদায় যারা করবেন তাদের লাভ আছে না নাই? যারা শুকরিয়া আদায় করবেন, হাদিসে কুদসির ভিতরে আল্লাহ তাআলা বলছেন, ক্বাল আল্লাহু তাআলা লি আবদি বাইতান ফিল জান্নাহ ওয়া সাম্মুহু বাইতিল হামদ। যে মানুষটা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবেন, আল্লাহ পাক বলছেন ওই মানুষটার জন্য আমি আল্লাহ পাক জান্নাতের ভিতরে প্রশংসিত ঘর নির্মাণ করে দেই। বিশ্ব নবীজি বলেছেন যে মানুষটা আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে, আউয়ালু মায়ুদা ফিল জান্নাহ, কিয়ামতের দিন আল্লাহ তাআলা যাদেরকে সর্বপ্রথমে জান্নাতি বলে ঘোষণা করবেন ওই মানুষেরা হলো তারা আল্লাযীনা যারা সকল অবস্থায় আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে। আমরা সে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি, সকলেই বলছি আলহামদুলিল্লাহ। সব চাইতে বড় দোয়া তার নাম হলো আলহামদুলিল্লাহ। কথা বলেন ঠিক কিনা? আফদালুদ দোয়া আলহামদুলিল্লাহ। সকল দোয়ার ভিতরে সব চাইতে বড় দোয়ার নাম কি? আমরা সে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার কোরআনকে জানার জন্য, বোঝার জন্য আল্লাহ তাআলা এই গারফা যুব সমাজ কর্তৃক আয়োজিত তাফসীর মাহফিলে আমাদেরকে কবুল করেছেন। আমরা খুশি হয়ে বলছি আলহামদুলিল্লাহ। দরুদ প্রেরণ করছি সাইয়্যিদুল মুরসালিন রহমাতাল লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার আদর্শের ভিতরে আমাদের ইহকালের শান্তি, পরকালের কামিয়াবি। কথা বলেন ঠিক কিনা? যার আদর্শের বাইরে জান্নাত পাওয়ার কোনো সম্ভাবনা নেই। উম্মতের জান্নাত নির্ভর করবেই তার আদর্শের ভিতরে। যেই মানুষটা রাসূলকে নেতা হিসেবে মানবে, ওই মানুষটা যদি কালো হয় তাও জান্নাতে চলে যাবে। আর যে মানুষটা রাসূলকে আদর্শ নেতা হিসেবে মানতে পারবে না, আল্লাহর কসম করে বলি, ও যত বড় নামাজি হোক না কেন, ওই মানুষটা জান্নাতে যেতে পারবে না। সুতরাং সেই নবীকে আদর্শ নেতা হিসেবে মানা দরকার আছে না নাই? আমরা সেই নবীর শানে দরুদ প্রেরণ করছি, যেই নবীর শানে আপনি একবার দরুদ পড়বেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি আশরা, আল্লাহ পাক আপনার শানে দশ বার রহমত নাজিল করবেন। মান নাসিয়া সালাতা আলাইয়া, আপনার আমল নামা যদি আল্লাহর দরবারে কবুল করাতে চান, আমরা তো চাই নাকি? আমাদের নেক আমল আজকের এই মাহফিল আল্লাহর দরবারে কবুল হোক, আমরা চাই কি চাই না? রাসূল বলেছেন, যে মানুষটা নবীর শানে দরুদ পড়ে না, আমি নবীর শানে দরুদ পড়ে না, খতিয়া তরিকল জান্নাহ, সে এমন ক্ষতির ভিতরে পড়ে গেল যেন জান্নাতের রাস্তাটাই ভুলে গেল। জোরে বলি নাউজুবিল্লাহ। ইন্না দোয়া মাউকুফুন বাইনাস সামাই ওয়াল আরদ, আমার আপনার দোয়া আসমান এবং জমিনের মাঝখানে ততক্ষণ পর্যন্ত ঝুলন্ত অবস্থায় থাকে যতক্ষণ পর্যন্ত নবীর শানে দরুদ না পড়া হয়। সুতরাং আমাদের আমল নামা যদি আল্লাহর দরবারে কবুল করাতে চাই, নবীর শানে দরুদ পড়া দরকার আছে না নাই? মহাব্বত নিয়ে আমরা সেই নবীর শানে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, কোরআনুল কারীম থেকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সে আয়াতের আলোকেই আজকের প্রধান মেহমান আসার পূর্বক্ষণে যতটুকু সময় আমি পাই, হতে পারে দশ মিনিট অথবা পনেরো মিনিট, এর ভিতরে ইনশাল্লাহ সংক্ষিপ্ত পরিসরে কথা বলবো। আপনারা কি বিরক্ত হবেন? আজকের এই মাহফিল হবার কথা ছিল কোথায় আপনারা তো অনেকেই জানেন, কথা বলেন ঠিক কি না? আজকের মাহফিল হবার কথা ছিল আমার বাড়িতে, কথা কন ঠিক কি না?
এই মাহফিল সেখানে হতে দেয় নাই। আমাকে শর্ত আরোপ করেছেন, যদি এখানে আমির হামজা আসে, এখানে যদি তুমি তাফসির মাহফিল দাও, কোরআনের রাজনীতি আছে আমরা এটা জানি, ওরা জানে কোরআনের রাজনীতি আছে এটা আমরা জানি, এই অধ্যায়টাকে বাদ রেখে তারপরে যদি কথা বলে এখানে কথা বলা যাবে, তা না হলে অনুমতি দেওয়া হবে না। নাউজুবিল্লাহ বললেন না? কোরআনের কিছু অংশ মানবো আর কিছু অংশ বাদ দিব, এমন ইমানদার হওয়া যাবে? আফাতু মিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ। তুমি সুবিধাবাদ মুসলমান হবা, কোরআনের কিছু অংশ মানবা আর কিছু অংশ বাদ দিবা, এই অধিকার তোমাকে দেয় নাই। কথা বলেন ঠিক কিনা? যে ব্যক্তি কোরআনের কিছু অংশ মানে আর কিছু অংশ বাদ দেয়, ওর ইমান আছে না গেছে? জোরে বলেন। ওই মানুষটা কি জান্নাতে যেতে পারবে? কোরআনের একটা অংশকে অস্বীকার করলে সে কি জান্নাতে যেতে পারবে? ইন্নাল্লাযীনা কাযযাবু, যেই মানুষটা কোরআনের একটা অংশকে অস্বীকার করবে, কোরআনের আয়াতকে অস্বীকার করবে, আল্লাহ তাআলা বলছেন সূরা আরাফের চল্লিশ নম্বর আয়াতে, ইন্নাল্লাযীনা কাযযাবু, যারা আমার আয়াতকে অস্বীকার করবে, যারা আমার আয়াতকে দূরে ঠেলে দিবে, যারা আমার আয়াতকে অবিশ্বাস করবে, মেনে নেবে না, আল্লাহ তাআলা বলছেন লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামাই, ওদের জন্য আমি আল্লাহ পাক আসমানের দরজা খুলব না। ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাতা, ওরা কখনোই জান্নাতে যেতে পারবে না। হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত, সুইয়ের ছিদ্র পথ দিয়া উট যাওয়া যেমন করে অসম্ভব, ওই ব্যক্তির জন্য জান্নাতে যাওয়া তার চাইতে অসম্ভব। সুতরাং আমরা জান্নাতে যেতে চাই কি চাই না? তাহলে এই কোরআন কিছু অংশ মানবো না সব মানবো? মাঝে মাঝে মানবো না সব জায়গায় মানবো? জমিন কার, আসমান কার, আমরা কার, আইন চলবে কার? আল্লাহর জমিনে আল্লাহর আইন চাইতে গিয়ে যদি হামলা হয়, মামলা হয়, জেলে যাওয়া লাগে, ফাঁসির মঞ্চে যাওয়া লাগে, তারপরে আমরা যাব। কথা বলেন ঠিক কিনা? কারা কারা চাও দুই হাত তুলে দেখা। আমার ভাইরা, জমিন কার? আল্লাহর জমিনে আল্লাহর কথা বলার কারণে, এই কোরআনের আইন চাওয়ার কারণে নবীদের উপরও বিপদ এসেছিল। কথা কন ঠিক কিনা? এই জমিনের ভিতরে সবচাইতে ভালো মানুষ হলো নবীরা। কথা কন, নবীদের উপরে বিপদ আমাদের চাইতে কম ছিল না বেশি ছিল? ইজামুল জাজা মা ইজামুল বালা, যাকে আল্লাহ তাআলা যত বেশি সম্মানিত করেন আল্লাহ তাকে তত বেশি বিপদ দেন। আল্লাহ তাআলা নবীদেরকে আমাদের চাইতে অনেক বেশি সম্মানিত করেছেন। কথা কন ঠিক কিনা? এই জন্য আমাদের চাইতে নবীদের উপরে বিপদ বেশি আল্লাহ দিয়েছেন।
কথা কন ঠিক কিনা? বাংলার জমিনের ভিতর যত আলেম আছে সমস্ত আলেমের ভিতরে বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, বাংলার জমিনের ভিতরে সমস্ত আলেমের ভিতরে তার সম্মান কম না বেশি? বেশি থাকার কারণে তার উপরে বিপদ কম না বেশি? ওই মানুষটাকে তারা রাজাকার বলেছিল, আজকে তারা রাজাকার। যদি আমাদেরকে বলেছিল পাকিস্তানি রাজাকার, আমরা কেউ তো পাকিস্তানে যাই নাই, কথা কয় না। তোমরা যে ভারতের রাজাকার প্রমাণ করে দিয়েছো ভারতে পালিয়ে গিয়ে, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আবার এখন আবার এক এক শ্রেণীর মানুষ শুরু করেছে মৌলবাদ নিয়ে। আমরা তো মৌলে আছি, কথা বলেন ঠিক কিনা? মূল হলো কোরআন। মূল কি? কোরআনের পক্ষে থাকা দরকার আছে না নাই? এই কোরআনের কথা বলতে গিয়ে, দিনের কথা বলতে গিয়ে, দিন বিজয়ের কথা বলার কারণে হযরত মুসা আলাইহিস সালামকে দেশ ত্যাগ করতে হয়েছে, কথা কন না। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষিপ্ত হতে হয়েছে, হযরত জাকারিয়া আলাইহিস সালামকে করাতে দ্বিখণ্ডিত হতে হয়েছে, হযরত হুসাইনকে কল্লা দিতে হয়েছে, হযরত ইয়াহিয়াকে কল্লা দিতে হয়েছে। এই দিনের বিজয়ের কথা বলার কারণে বিশ্ববরেণ্য নন্দিত মুফাসসিরে কোরআন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী এক নয় দুই নয় তেরোটা বছর জালেমের কারাগারে থেকে অবশেষে এই মানুষটাকে বিষ প্রয়োগের মাধ্যমে হযরতে আবু হানিফার মতো জমিন থেকে বিদায় করা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং ওই আল্লাহর জমিনে, আল্লাহর জমিনে আল্লাহর আইন দরকার আছে না নাই? আল্লাহর জমিনে আল্লাহর আইন আমরা ততক্ষণ পর্যন্ত চাইব যতক্ষণ পর্যন্ত আমাদের নাকের ডোগায় নিঃশ্বাস থাকবে। এতে যদি তোমরা আমাকে গুলি করো বুক পেতে দিব, তোমরা যদি হামলা দাও রাজি আছি, তোমরা যদি মামলা দাও রাজি আছি, তোমরা যদি ফাঁসির কাস্টে যাও ফাঁসির কাস্টে আমাদেরকে দাও, সেই ফাঁসির কাস্টের রশিটাকে আমরা ফুলের মালা হিসাবে বরণ করব। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আল্লাহর জমিনে আল্লাহর আইন দরকার আছে না নাই? যারা যারা চায় দুই হাত তুলে আবারও দেখায় লিল্লাহে তাকবীর। আমার ভাইরা, সন্তান, গর্ভবতী মায়ের সন্তান যখন ডেলিভারির একেবারে নিকটে হয়, ব্যথা কমে না বাড়ে? কথা কোন কমে না বাড়ে? এখন বাংলাদেশে ইসলামের যন্ত্রণা শুরু হয়েছে। কথা কোন ঠিক কিনা? এর দ্বারা প্রমাণ হয় বাংলার জমিনে খুব তাড়াতাড়ি আল্লাহর এই কোরআনের রাজ কায়েম হবে।
সুতরাং তোমরা বাড়াবাড়ি করো না। বাড়াবাড়ি করেছিল ফেরাউন, আছে না গেছে? বাড়াবাড়ি করেছিল নমরুদ, আছে না গেছে? আল্লাহ বড় বড় জিনিসকে ছোট ছোট জিনিস দিয়ে ধরে, এটা আল্লাহর সুন্নাত। তামাম পৃথিবীর রাজত্ব পাওয়ার পেয়েছিল মিস্টার নমরুদ, আল্লাহ তাকে প্রতিবন্ধী একটা ন্যাংরা মশা দিয়ে দুনিয়ার থেকে বিদায় করেছে। কথা কন ঠিক কিনা? ফেরাউনকে আল্লাহ বিদায় করেছে পানি দিয়ে। আমি কি বানাই বললাম? আমার ভাইরা, তারপরে বেশি দূরে যাব না, একেবারে কাছ। আমাদের এই যে পাঁচ তারিখের পূর্বে এমন পর্যায়ে তারা নিজেদেরকে দাবি করেছিল যে একচল্লিশ একচল্লিশের আগে আর আমরা যাব না। আমি চিন্তা করলাম, আল্লাহ উনি কি আজরাইলের সাথে কন্ট্যাক্ট করছে নাকি? কথা কয় না। আল্লাহ তাআলা বলছে, তুমি সিদ্ধান্ত নিয়েছো একচল্লিশের আগে যাবা না, আমি আল্লাহ পাক সিদ্ধান্ত নিয়েছি চব্বিশেই তোমাকে বিদায় করব। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক এই দুশ্মনটাকে ছোট জিনিস দিয়ে ধরছে না? কথা কয় না। কারে দিয়ে ধরছে? ছাত্র জনতা দিয়ে। এখান থেকে শিক্ষা নেওয়া দরকার আছে না নাই? বর্তমান স্বৈরাচারদের, চাঁদাবাজদের শিক্ষা নেওয়া দরকার আছে না নাই? তাহলে ওদের মতো তোমাদেরকে বিদায় করা হবে। সুতরাং এই দেশের জনগণ কোরআন প্রিয় মানুষ, কথা বলেন ঠিক কিনা? কোরআনের পক্ষে কথা বলবা, জনগণ তোমার পক্ষে থাকবে। যখনই তুমি শরিয়ার বিরুদ্ধে যাবা, আল্লাহর কোরআনের আয়াতের বিরুদ্ধে যাবা, জনগণের কাছে জুতা যতটুকু মূল্য আছে ততটুকু মূল্য তোমার থাকবে না। আমি তো দেখলাম জুতা দিয়ে বসাচ্ছে, কথা কয় না, আছে না নাই? সুতরাং জুতার বাড়ি খেয়েছিল মিস্টার নমরুদ দিনের বিরোধিতা করে। সুতরাং ওই দিনের বিরোধিতা করে তোমরা খবরদার জুতার বাড়ি খাইও না জাতির কাছে। কথা বলেন ঠিক কিনা? আমরা দিনের পক্ষে যারা কথা বলবে, দিনের আল্লাহর জমিনে আল্লাহর আইন যারা চাইবে তাদের জন্য আমরা কথা বলবো, তাদের পক্ষে আমরা থাকবো। কথা বলেন ঠিক কিনা? সত্য হলো কোরআন। সত্য কি? সত্য হলো আল্লাহ, সত্য হলো রসুল, সত্য হলো এই কোরআন। আমি প্রশ্ন করেছিলাম যে রাজনীতির কথা তো বলবো না, ভালো কথা আলেম বলবে না, কবরে যাওয়ার পরও তো সেখানে তো রাজনীতি, কথা কয় না। তিনটা প্রশ্নের ভিতরে তোমার নেতাকে, এই শব্দটা আছে না নাই? তো তিনটা প্রশ্নের ভিতরে তোমার আইনদাতাকে আছে না নাই? তুমি জমিনে নেতা হিসাবে মানবা বঙ্গবন্ধুকে, আর কবরে যায় বলবা মোহাম্মদ, এটা কি পাবে হবে?
তুমি জমিনে মানবা ভারতের আইন, আর মরার পরে কবরে যায় বলবা আমি আল্লাহর আইন মানছি, এটা আল্লাহ মানবে? জোরে বলেন মানবে? তুমি জমিনে আল্লাহর কোরআনের বিরোধিতা করেছো, আর কবরে যাওয়ার পরে বলবা আমার জীবন ব্যবস্থা ছিল কোরআন, এটাকে মেনে নেওয়া যাবে? সুতরাং যেই মানুষটা রাসূলকে নেতা হিসেবে মানতে পারে না, আল্লাহর জমিনে আল্লাহর আইন চায় না, শরিয়া চায় না, ওই মানুষটার সাথে আমরা নাই। সে যদি আমার বাবা হয়, কথা বলেন ঠিক কিনা, সে যদি আমার আপন চাচা হয়, তার পক্ষে আমরা নাই। কেননা তাদের চাইতে আমাদের ইমানের দাম কম না বেশি? ইমানের পথ যদি হয় রক্ত পিচ্ছিল, দুর্গম বন্ধুর কণ্টকাকীর্ণময়, ইমানের পথ যদি হয় বাধার বিন্দু জলে ভরা, তারপরে ইমানের দাবিতে বিশ্বাসী প্রতিটি মুমিন মুসলমান ইমানের রক্ত পিচ্ছিল পথে দুঃসাহসী কবি যাত্রী হিসাবে হিমালয়ের পর্বতের মতো মাথা উঁচু করে সামনের দিকে কদম কদম পথ চলবে। এই দুনিয়ার কোনো ইমানদার, এই দুনিয়ার কোনো মুমিন মুসলমান কোরআনের আইন ছাড়া বাতিলের আইন নিয়ে জমিনে বসবাস করতে পারে না। সুতরাং আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের আইন যারা যারা চায় দুই হাত তুলে দেখায়। আমার ভাইরা, সালাসা লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আল্লাহ পাক তিন প্রকার মানুষের সাথে কোনো কথাই বলবে না। জোরে বলেন কয় প্রকার? জোরে বলেন কয় প্রকার? ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম, ওই তিন প্রকার মানুষের দিকে আল্লাহ ফিরাও তাকাবে না। ওয়ালা ইউযাক্কিহিম, ওই তিন প্রকার মানুষকে আল্লাহ পরিশুদ্ধ করবে না। ওয়ালাহুম আযাবুন আলিম, ওই তিন প্রকার মানুষের জন্য আল্লাহ পাক যন্ত্রণাদায়ক আযাব প্রস্তুত করে রেখে দিয়েছেন। সেই তিন প্রকার মানুষের ভিতরে আমরা কি কেউ থাকতে চাই? জোরে বলেন থাকতে চাই? সেই তিন প্রকার মানুষের ভিতরে এক নাম্বার হলো মালিকুন কাজ্জাব, যারা স্বৈরাচার। স্বৈরাচারী শাসক হবে যে, ওই ব্যক্তির সাথে কথা বলবেন না কে? ওই ব্যক্তিকে পবিত্র করবেন না কে? ওই ব্যক্তিকে জান্নাতে ঢুকাবেন না কে? ওই ব্যক্তিকে জাহান্নামে ঢুকাই দিবে কে? সুতরাং স্বৈরাচারের পক্ষে কি আমরা থাকবো? কারা কারা স্বৈরাচারের বিপক্ষে দুই হাত তুলে দেখায়? যারা হাত তোলে না ওরা স্বৈরাচারের পক্ষে, চাঁদাবাজের পক্ষে, দুর্নীতির পক্ষে। কথা বলেন ঠিক কিনা? আমরা চাই এই দেশে এমন একজন নেতা যেই নেতা এই কোরআন দিয়ে কথা বলবে। ছাপ্পান্ন সাতান্ন বছরে এই দেশ আমরা বিভিন্ন নেতাকে দেখেছি, কিন্তু আজ পর্যন্ত আমরা এই কোরআনের নেতাকে পেলাম না। এমন নেতা আমাদের দরকার আছে না নাই? আমার পূর্বের ভাই আব্দুল হান্নান বাদশা ভাই তিনি যেই কথা বলেছেন সেই নেতাদের উত্তরসূরি তিনি একজন। জোরে কন সুবহানাল্লাহ।